অস্ট্রেলিয়ার বিপক্ষে চলমান ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে ব্যাট হাতে সংগ্রামের শেষ নেই বিরাট কোহলির। অ্যাডিলেডে সিরিজের দ্বিতীয় ম্যাচে আবারও হতাশ হলেন ভারতীয় সমর্থকদের। বৃহস্পতিবার টস জিতে ব্যাট হাতে নামে ভারত। দলের শুরুটা ভালোই ছিল, কিন্তু ওপেনার ও অধিনায়ক শুভমান গিল ফিরে গেলে ব্যাট হাতে নামেন বিরাট কোহলি। গ্যালারিতে তখন প্রত্যাশার ঢেউ, সবাই অপেক্ষায় ছিলেন প্রিয় অ্যাডিলেডে কোহলির ব্যাটে ঝড় দেখবেন, কিন্তু হলো তার উল্টো। সপ্তম ওভারের শেষ বলেই পেসার জাভিয়ার বার্টলেটের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন তিনি। মাত্র ৪ বল খেলেই ০ রানে ফিরে যেতে হয় ভারতীয় এই ব্যাটিং তারকাকে। এই আউটের মধ্য দিয়ে কোহলির এক অপ্রত্যাশিত রেকর্ড গড়ে গেল। ৩০৪ ম্যাচের ওয়ানডে ক্যারিয়ারে এই প্রথমবার ধারাবাহিক দুই ম্যাচে ০ রানে আউট হলেন তিনি। অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডেতে এটাই তার মাত্র দ্বিতীয় ডাক। কোহলির প্রিয় অ্যাডিলেড ওভাল, যেখানে তিনি এর আগে অসংখ্য স্মরণীয় ইনিংস খেলেছেন, সেই ভেন্যুতেই এবার তার ব্যাট থেকে এলো ডাক। ক্রিকেট পরিসংখ্যানে যোগ হলো আরেকটি সংখ্যা। আন্তর্জাতিক ক্রিকেটে এটি কোহলির ৪০তম ডাক। ভারতের হয়ে সব ফরম্যাট মিলিয়ে তার চেয়ে বেশি ডাক রয়েছে একজনের, সাবেক তারকা বোলার জাহির খান, যার ডাক সংখ্যা ৪৩। বিশ্ব ক্রিকেটের ধারাবাহিকতা ও মানসিক দৃঢ়তার প্রতীক হিসেবে পরিচিত বিরাট কোহলি। তবে সাম্প্রতিক এই ব্যর্থতা তাকে যে ভাবাচ্ছে তা স্পষ্টই বোঝা যাচ্ছে। আগামী ম্যাচে কোহলি কিভাবে ঘুরে দাঁড়ান তা নিয়ে এখন আলোচনায় ক্রিকেট বিশ্ব। VOD Bangla news desk.